অবসর গ্রহণ করা রোহিত বিরাটকে ফের কবে বাইশ গজে দেখা যাবে? IPL আর আন্তর্জাতিক ম্যাচ ভিন্ন, অভিষেকেই হাড়ে হাড়ে টের পেলেন পরাগ জুরেলরা। সম্প্রতি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারতীয় Cricket দল। মুম্বাইয়ে ইতোমধ্যে ভিক্টরি প্যারেডও হয়ে গেছে। এবার ভারতীয় Cricket সমর্থকদের নজর জিম্বাবুয়ে সফরের দিকে ঘুরে যাবে। এই সিরিজে খেলছেন না বিরাট কোহলি এবং রোহিত শর্মা। টিম ইন্ডিয়ার এই দুই মহারথী ইতোমধ্যেই আন্তর্জাতিক টি টোয়েন্টি Cricket থেকে অবসর গ্রহণ করেছেন। শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় Cricket দল জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলতে নেমেছে। কিন্তু প্রশ্ন হলো, বাইশ গজের লড়াইয়ে আবারও কবে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে দেখতে পাওয়া যাবে? এই ব্যাপারে একটা বড়সড় আপডেট সামনে এসেছে যে ভারতীয় Cricket সমর্থকরা রোহিত এবং বিরাটকে শীঘ্রই Cricket ময়দানে দেখতে চান, তারা এই আপডেটে খুব একটা খুশি হবেন না। তাহলে কবে আবার Cricket ময়দানে কামব্যাক করবেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি? আসুন সেটাই জেনে নেওয়া যাক। আন্তর্জাতিক টি টোয়েন্টি Cricket থেকে অবসর গ্রহণ করার পর খুব স্বাভাবিকভাবেই বিরাট এবং রোহিত টিম ইন্ডিয়ার জার্সিতে ওয়ানডে এবং টেস্ট সিরিজ খেলবেন। আপাতত ভারত বনাম জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চলছে। খুব স্বাভাবিকভাবেই এই সিরিজে বিরাট এবং রোহিতকে পাওয়া যাবে না, কারণ এই ফরম্যাট থেকে তারা অবসর গ্রহণ করেছেন। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা অধিকাংশ ক্রিকেটারকেই এই সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে। এই সিরিজের পর টিম ইন্ডিয়া শ্রীলঙ্কা সফরে যাবে। সেখানে ভারতীয় Cricket দলকে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে হবে। চলতি জুলাই মাসের শেষেই এই সিরিজের আয়োজন করা হবে, চলবে সাত আগস্ট পর্যন্ত। সূত্রের খবর, এই সফরে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে বিশ্রাম দেওয়া হবে। এরপর টিম ইন্ডিয়া প্রায় চল্লিশ দিনের বিশ্রাম পেতে চলেছে। গত বছর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পর ভারতীয় Cricket দল বিশ্রাম পেয়েছিল। এরপর টিম ইন্ডিয়া উনিশ সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে নামবে। আশা করা হচ্ছে এই সিরিজে রোহিত শর্মা এবং বিরাট কোহলি আবারও বাইশ গজের লড়াইয়ে কামব্যাক করবেন। এই সিরিজের প্রথম ম্যাচ চেন্নাই এবং দ্বিতীয় ম্যাচ কানপুরে আয়োজন করা হবে। ব্যাপারটা স্পষ্ট, যেহেতু এই সিরিজটা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের মধ্যে পড়ছে, সে কারণেই রোহিত এবং বিরাট এই সিরিজে খেলবেন। হতে পারে বাংলাদেশ তুলনামূলকভাবে অনেকটাই দুর্বল দল, কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে টিম ইন্ডিয়া ভালো জায়গায় থাকার কারণে টিম ইন্ডিয়ার এই দুই তারকা ব্যাটার কোনো ঝুঁকি নিতে চাইবেন না। অর্থাৎ রোহিত এবং বিরাটের প্রত্যাবর্তন হতে এখনও প্রায় কম বেশি আড়াই মাস সময় লেগে যাবে।
IPL আর আন্তর্জাতিক ম্যাচ ভিন্ন, অভিষেকেই হাড়ে হাড়ে টের পেলেন পরাগ জুরেলরা। IPL এর মঞ্চে দুরন্ত পারফরমেন্স করে জাতীয় দলে সুযোগ পেয়েছেন অভিষেক শর্মা, রিয়ান পরাগরা। কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচে নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারলেন না IPL তারকারা। অভিষেক শর্মা, রিয়ান পরাগের সঙ্গে টি টোয়েন্টি ক্রিকেটে শনিবার অভিষেক হয় ধ্রুব জুরেলের। কিন্তু তিন অভিষেককারী ক্রিকেটারই চূড়ান্ত ফ্লপ হলেন। প্রথম ওভারেই অভিষেক শর্মা যে শট খেলে আউট হলেন তা দেখে বোঝা গেল এখনও IPL এর ঘোর কাটেনি তার। সানরাইজার্স হায়দ্রাবাদের এই ব্যাটার দুইশোর উপর স্ট্রাইক রেটে চারশো প্লাস রান করেছেন গত IPL এ। বিশ্বকাপের স্কোয়াডে থাকা যশস্বী জয়সওয়ালকে প্রথম দু ম্যাচে পাওয়া যাবে না। অভিষেকের কাছে তাই দুর্দান্ত সুযোগ ছিল, কিন্তু প্রথম ম্যাচে সেই সুযোগ কাজে লাগাতে পারলেন না। প্রথম ম্যাচ খেলতে নামা অভিষেক শর্মা শূন্য রান করেই আউট হলেন। গিলের সঙ্গে অভিষেকের ওপেনিং জুটিও ফ্লপ করল। রিয়ান পরাগ নিজের অভিষেক ম্যাচেই আগ্রাসী শট খেলতে গিয়ে আউট হলেন, উইকেট বোঝার চেষ্টাই করলেন না। IPL এবং জাতীয় দলের হয়ে ম্যাচ খেলা তাও বিদেশের মাঠে যে এক নয়, তা হয়তো প্রথম দিনেই বুঝতে পারলেন অভিষেক পরাগরা। কিন্তু রিঙ্কু সিংও জাতীয় দলের হয়ে প্রথমবার শূন্য রানে আউট হলেন। সামান্য এক্সট্রা বাউন্সে চাপে পড়েন। পুল শট খেলতে চেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তার ব্যাট ঘুরে যায়। চাতারা রিঙ্কু সিংকে আউট করে দেন। টি টোয়েন্টি বিশ্বকাপে রিঙ্কু সুযোগ পাননি বলে অনেকেই সওয়াল তুলেছিলেন। মনে করা হচ্ছিল তিনি যদি মূল টিমের সুযোগ পেতেন ভারতের সফল ফিনিশার হতেন। প্রথমবার টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামলেন ধ্রুব জুরেল। টেস্টে জাতীয় দলের হয়ে অভিষেকটা যতটা রঙিন করেছিলেন টি টোয়েন্টিতে ততটাই ফ্লপ। ধ্রুব জুরেল বলের লাইন বুঝতে পারলেন না। দীর্ঘ আট বছর পর ভারতকে টি টোয়েন্টিতে হারালো জিম্বাবুয়ে। মাত্র একশো পনেরো রানের পুঁজি নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে দিল জিম্বাবুয়ে। ভারতের হারে অনেকগুলি কারণ উঠে আসছে। প্রথমত, ভারতীয় দল জিম্বাবুয়েকে খুব হালকাভাবে নিয়েছিল, মনে করেছিল উড়িয়ে দেবে, কিন্তু জিম্বাবুয়ে প্রথম ম্যাচেই ভারতীয়দের আত্মবিশ্বাসে বড় ধাক্কা দিল। নতুন ওপেনিং জুটি রান পেলেন না। অভিষেক শর্মা খাতা খোলার আগেই আউট হলেন। গিলের সঙ্গে অভিষেকের ওপেনিং জুটিও ফ্লপ করল। ফলে শুরুতেই চাপে পড়ে গেল ভারতীয় ব্যাটিং। রোহিত, বিরাট, জাদেজারা টি টোয়েন্টি আন্তর্জাতিক থেকে অবসর নিয়েছেন। ভারতের পরের প্রজন্ম কি এখনও তৈরি হয়নি? IPL এ খেলা আর জাতীয় দলের হয়ে খেলা যে এক নয়, সেটা কি তারা ভুলে গেছেন? সব উইকেটে যে একইভাবে খেলা যায় না।